একটা ছোট্ট গল্প বলি আপনাদের। শহরতলিতে একটি বাচ্চা মেয়ে থাকে, সবাই তাকে ভালোবেসে আদর করে বলে ফুটকি। তো একদিন ফুটকিকে সবাই দেখছে চোখের কোনায় জল। তো ফুটকি কেন কাঁদছে? এই ফুটকি, তুই কাঁদছিস কেন? ফুটকি উত্তর দিচ্ছে, আমাকে হাসিয়ে দিল। বুঝুন, তাকে হাসিয়ে দিল, আসলে কিছুই না, শীতকালে ঠোঁট ফেটে গিয়েছে, আর ফাটা ঠোঁট নিয়ে যদি বেশি হাসতে হয় তাহলে তো ফেটে রক্ত বেরোবেই। আর আমাদের সেই প্রথম দিন থেকে, মানে যেদিন থেকে মোদিজি, নরেন্দ্র দামোদর দাস মোদি প্রধানমন্ত্রী হয়েছেন, সেদিন থেকে আমাদের এত হাসাচ্ছেন না যে আমরা হেসে হেসে ক্লান্ত, আমাদের একদম সারা শরীর ফেটে রক্ত বেরোচ্ছে। বিদেশ থেকে কালো টাকা আসবে, আমরা আনন্দে হাসলাম। দেশে প্রতি বছর এক কোটি করে চাকরি হবে, আবার হাসলাম। বললেন সবকা সাথ সবকা বিকাশ, আমরা উল্লাসে হাসলাম। এরপর তিনি বলে দিলেন আর কথা নয়, এবার যুদ্ধ। ব্যাস, আমাদের চোখের কোণ থেকে জল গড়িয়ে পড়ল, ঠোঁট ফেটে রক্ত ঝরল। কেন জানেন? রাষ্ট্রপুঞ্জ, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের দু দুখানা সন্ত্রাস বিরোধী কমিটিতে সগর্বে ঢুকে পড়েছে পাকিস্তান। যে দেশকে সন্ত্রাসের আতুরঘর বলে এত চিৎকার করছি আমরা, মোদিজি বলেছেন, আমরা বলেছি, যে পাকিস্তানকে এক ঘরে করার জন্য শাসক বিরোধী সমেত যত রাজনৈতিক দল তাদের প্রতিনিধিরা বিদেশ সফর করছেন, সেই সময় পাকিস্তান দু দুখানা সন্ত্রাস বিরোধী কমিটি রাষ্ট্রপুঞ্জে শটান ঢুকে পড়লো। একটাতে তারা আবার চেয়ারম্যানের পদ সামলাবে, আর অন্যটাতে ভাইস চেয়ারম্যানের। বুঝুন অবস্থা, উফ, কপাল চাপড়াতে হবে। এবারে বলুন এটা কার অপমান? এই যে পাকিস্তানকে এবারে কোন মন্ত্র বলে আমাদের বিশ্বগুরু মোদিজি দীক্ষা দেবেন, আর কোন মন্ত্রে এই যাবতীয় ভক্তকুলকে সামলাবেন তা তিনিই জানেন। তবে আমরা ছাপোষা ভারতীয়, আমরা এটা জানি যে মোদী সরকারের অর্থনীতি যেমন মাটিতে গড়াগড়ি খাচ্ছে, বিদেশ নীতিও তেমন ভারতের দীর্ঘদিনের লালিত ঐতিহ্য ওপরে আঘাত হেনেছে। দোহাই মোদিজি, আর হাসাবেন না প্লিজ। আমি গৌতম বন্দ্যোপাধ্যায় বলছি, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেককে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দেখছেন বলেই আমরা টিকে আছি। কিন্তু একটা অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর ওই নোটিফিকেশন আইকনটা অন করে দিন।
হাসির কথা অনেক হলো, এবার একটু প্রকৃত কান্নার কথা শোনাই। আমেরিকায় নাইন ইলেভেনের ঘটনার পর আমরা সবাই জানি নাইন ইলেভেন কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল, কি সাংঘাতিক ঘটনা ঘটেছিল আমেরিকায় আমরা জানি। তারপরে রাষ্ট্রপুঞ্জে একটা সন্ত্রাস বিরোধী কমিটি সৃষ্টি হয়। কমিটির মাথায় কারা থাকেন? যারা থাকেন তাদের বিভিন্ন দেশ থেকে, ওই সদস্য দেশ থেকে বৃত্তাকারে সুযোগ দেওয়া হয়, মানে একজনের পর আরেকজন, আরেকজনের পর আরেকজন, এইভাবে সুযোগ পান। এক একটা দেশ এই সুযোগ পায়। এবারে যে ভাইস চেয়ারম্যানের পদটা ধার্য হয়েছে সেটা পাকিস্তানের জন্য। বুঝুন, যখন অপারেশন সিন্দুর হচ্ছে, যখন পাকিস্তানের বিরুদ্ধে আমরা চিৎকার করছি, আমরা শুধু না, স্বাভাবিক যেটা, যে পাকিস্তান কিভাবে জঙ্গিদের সমর্থন করে, সাপোর্ট করে, তাদের কিভাবে আশ্রয় দেয়, আমরা বলে যাচ্ছি, তখন সন্ত্রাস বিরোধী কমিটিতে পাকিস্তান ভাইস চেয়ারম্যানের পদে ঢুকে গেল। এই কমিটির কাজটা কি? একশো তিরানব্বইটা সদস্য দেশের অভ্যন্তরীণ যা যা ব্যাপার স্যাপার সন্ত্রাস বিরোধী সেগুলো সমীক্ষা করে। এই কমিটির একটা এক্সিকিউটিভ ডিরেক্টরেট আছে, তারা কমিটির কাজকর্মে সাহায্য করে, বিভিন্ন প্রস্তাব সেগুলো বাস্তবায়নে সাহায্য করে। এই কমিটি যে সন্ত্রাস বিরোধী কাজকর্মের দিকে বিশেষ লক্ষ্য রাখে তো সবাই জানে। এই যে ভারত পাকিস্তানের সম্পর্ক কোথায় গেছে শুধু জঙ্গি আক্রমণের জন্য, পাকিস্তান সমর্থিত জঙ্গিদের, সন্ত্রাসীদের আক্রমণের জন্য, তখন ভারত যে এইরকম আমরা আমরা যে এইরকম সবার কাছে পৌঁছে দিতে চাইছি এই বার্তাটা, তখন পাকিস্তান এই কমিটির অন্যতম কর্তা হয়ে গেল। এই যে তারা সম্মানের সঙ্গে ঢুকে গেল, তাতে অন্য কোনো দেশ আঙুলটিও তুলল না। আমাদের স্বনামধন্য বিদেশ মন্ত্রী জয়শঙ্করজি কি কোনো উত্তর দেবেন? না, তা দিতে পারবেন না, কারণ তিনি আদতে আমলা এবং তিনি মোদিজির ভক্ত, অতএব তিনি উত্তর দেবেন না। তো উত্তরটা কে দেবেন? মোদিজি তো চুপ করে থাকেন, কোনো কথাই বলেন না। অতএব আমাদের দেশের লোক আমরা কি করে থাকবো? আমরা চুপ করে থাকবো, কোনো প্রশ্ন নয়, কোনো কথা নয়। বেশি কথা বললে দেশদ্রোহিতা, ইউএপিএ, একদম জেলখানায়, আর না হলে পিটিএ, না হলে ট্রোল। দেশভক্তর জায়গায় আপনি, দেশপ্রেমের জায়গায় আপনি এই দেশ বিরোধী কথা বলছেন। Exactly that is happening in our country. এবারে দ্বিতীয় কমিটি, সেটা হচ্ছে তালিবান স্যাংশন কমিটি। তারা দেখে কোন দেশে তালিবানরা অশান্তি পাকাচ্ছে, কোথায় সন্ত্রাস, আর সেই দেশের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ হবে কিনা, সেই অবরোধ উঠানো হবে কিনা, সে সমস্ত সমস্যা নিয়ে এখানে প্রস্তাব গৃহীত হয়। পাকিস্তান এই কমিটির মাথায় বসে পড়ল চেয়ারম্যানের ভূমিকায়। বুঝুন, আরেকটা জিনিস বলি, ভারত এই সময় আফগানিস্তানের তালিবান সরকারের সঙ্গে সম্পর্কটা জোড়া লাগাচ্ছে, চেষ্টা করছে যাতে সম্পর্কটা টিকে যায়। এরপর এরপরে কি রাম নাম সত্য হ্যায় বলা ছাড়া আর কিছু বলা যাবে বলুন? ছাদে কংগ্রেসের পবন খেরা বলেছেন, ভারত যখন অপারেশন সিন্দুর করছে তখন আইএমএফ পাকিস্তানকে দিয়েছে একশো কোটি, বিশ্ব ব্যাংক দিয়েছে ফর্টি বিলিয়ন, আবার এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকও টাকা দিচ্ছে। যে পাকিস্তানে যেন খয়রাতির বন্যা দিচ্ছে সবাই মিলে। আপনি না হয় বিরোধীদের এই যে আবদার, বিশেষ অধিবেশনের আবদার নস্যাৎ করে দিলেন, খারিজ করে দিলেন। এই বিরোধীরা, যে ইন্ডিয়া জোটের বিরোধীরা দেশের স্বার্থে বিদেশে ঘুরে এলো যে কিভাবে দেশকে বাঁচানো যায়, আর আপনি দেশের স্বার্থে এটা করলেন না, কারণ দেশকে আপনি জানাবেন না। মোদিজি, হাসানো বন্ধ করে দেশের মানুষের চোখের জল মোছানোর কাজটা এবারে শুরু করুন। তার জন্য ছাপ্পান্ন ইঞ্চি ছাতির দরকার নেই, দরকার উদাত্ত হৃদয়, তবেই সকলের মঙ্গল। শেষ করার আগে একটা ফুটনোট আছে। আমাদের দেশের এক ধর্মগুরু রাম ভদ্রাচার্য, তিনি আবার সেনা প্রধানের কাছে একটা আবদার করেছিলেন। আবদারটা কি জানেন? তিনি যখন গেলেন আশীর্বাদ চাইতে সেনাপ্রধান, তখন তিনি বললেন, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি আমাকে দক্ষিণা দাও। কি দক্ষিণা দেবেন? না, পাক অধিকৃত কাশ্মীর, তাকে দক্ষিণা দিতে হবে। ঠিক আছে, সে না হয়ে হলো, সেটা যবে হবে হবে। কিন্তু এই যে পাকিস্তান সন্ত্রাস বিরোধী কমিটিতে ঢুকে পড়লো, কোন কোন দেশের সমর্থনে, কাদের কৃপায়, সেই সব দেশগুলোকে কি তিনি ব্রহ্ম সাপে ভস্ম করে দিতে পারেন না? এই আশীর্বাদটুকু তার কাছে পেলে ভালো হতো। কেউ কি পৌঁছে দেবেন এই বার্তাটা তার কাছে? আমার মনে হয় তাহলে সব দিক দিয়ে, আর সব দিক দিয়ে ভালো হয়, কারণ আমরা তো আপাতত ধর্মের পথে হাঁটছি। নমস্কার, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। কিন্তু ওই নোটিফিকেশন আইকনটা আর বাকি যেগুলো বললাম, সাবস্ক্রাইব করা এবং শেয়ার করা ভুলবেন না। নমস্কার।